অনেকে মনে করেন ভালো একটি থাম্বনেইল বানাতে হলে অবশ্যই ল্যাপটপ আর ফটোশপের মতো সফটওয়্যার দরকার, কিন্তু এই ধারণাটা একদমই ভুল। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে শুধুমাত্র আপনার মোবাইল ব্যবহার করেই একদম প্রফেশনাল থাম্বনেইল বানাবেন, যা দেখলে দর্শকের চোখ আটকে যাবে। আমি আপনাকে ধাপে ধাপে সবকিছু দেখাবো, কোন ফন্ট ব্যবহার করবেন, থাম্বনেইলের মধ্যে কোন কালার ব্যবহার করবেন, আর কিভাবে ছবির উপাদানগুলি এমনভাবে সাজাবেন যাতে সেটা একদম প্রফেশনাল ও সুন্দর দেখায়। সবকিছু থাকবে সহজ ভাষায় একদম শুরু থেকে। চলুন শুরু করি, এমন একটি থাম্বনেইল ডিজাইন করে নেই যা আপনাকে আরো বেশি ভিউ এনে দেবে। অলরাইট, আমরা থাম্বনেইল ডিজাইন করার জন্য আমাদের পিক্সেল ল্যাবে চলে আসলাম। তো এখান থেকে আমাদের সর্বপ্রথমে আমাদের থাম্বনেইলের সাইজটাকে সিলেক্ট করে দিতে হবে। থাম্বনেইলের সাইজটাকে সিলেক্ট করার জন্য আমরা উপরে থ্রি ডট অপশনে ক্লিক করব। এখানে লেখা রয়েছে ইমেজ সাইজ, তো আমরা এই অপশনটাকে সিলেক্ট করে দিব। তারপর আমরা কাস্টম লেখার উপর ক্লিক করব। এখানে আমরা ইউটিউব থাম্বনেইল একটি অপশন পাবো, আমরা এই অপশনটাকে সিলেক্ট করব। এখান থেকে আমরা আমাদের সাইজটাকে একটু কাস্টমাইজ করে নিব। তো আমরা বারোশো আশির জায়গায় এখানে লিখব উনিশশো বিশ লিখে দিব, আর সাতশো বিশের জায়গায় লিখবো আমরা এক হাজার আশি। তাহলে কিন্তু আমাদের থাম্বনেইলের কোয়ালিটিটা কিন্তু আমরা অনেকটা ভালো পাবো বা অনেকটা বেটার পাবো। এখান থেকে আমরা লেখাটাকে ডিলিট করে দিচ্ছি। তো এখন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা চেঞ্জ করব। তো আমরা ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করার জন্য এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এখানে দেখব কালার লেখা রয়েছে, তো আমরা এই কালারের অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কালারে সিলেক্ট করে এখান থেকে আমরা ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে দিব আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য। আমাদের ব্ল্যাক কালারটাকে কিন্তু সিলেক্ট করা শেষ। তো আমরা এখানে টিক চিহ্ন দিয়ে এখান থেকে বেরিয়ে আসব। তো এখন কিন্তু আমরা আমাদের থাম্বনেইল ডিজাইন করার কাজটা শুরু করব। তো এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারিতে ক্লিক করব। এখন কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে আমাদের সর্বপ্রথমে যে ছবিটাকে আমরা নিব সেই ছবিটাকে এখান থেকে ক্লিক করে নিব। তারপর এই টিক চিহ্ন আমরা ক্লিক করে দিলেই আমাদের ছবিটা কিন্তু আমাদের এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা এখানে অ্যাড করে নিয়েছি। তো এখন সর্বপ্রথমে আমাদের ছবিটাকে থ্রি ডি অ্যাঙ্গেলে ঘোরাতে হবে, তার জন্য আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর একটু ডান দিকে স্ক্রল ডাউন করে আপনারা চলে আসবেন। এখানে দেখবেন থ্রি ডি রোটেট নামে একটি অপশন রয়েছে। তো আপনারা এই থ্রি ডি রোটেট অপশনে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের ছবিটাকে যে কোনোভাবেই থ্রি ডি রোটেট করতে পারবেন। তো আমরা এখান থেকে দুই নম্বর অপশনটাকে ফোরটি টু পার্সেন্ট মাইনাস করে দিব। তো আপনারা আপনাদের থাম্বনেইল অনুযায়ী প্লাস বা মাইনাস করে নেবেন। আমরা এখানে ফোরটি টু পার্সেন্ট মাইনাস করে নিয়েছি। তো আমরা এখন টিক চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমাদের ছবিটাকে আমরা ডান দিকে এক দাস করে বসিয়ে নিব। তো এখান থেকে আমাদের সম্পূর্ণ এক দাস করে বসানোর পর আমরা সেম ভাবে আরেকটি থাম্বনেইল এনে এভাবে আমরা এডিট করে বসিয়ে নিব। তার জন্য আমরা আবার ওই প্লাস আইকনে ক্লিক করব। তারপর আবার ফ্রম গ্যালারিতে ক্লিক করে এখান থেকে আমাদের দ্বিতীয় ছবিটাকে আমরা সিলেক্ট করে দিব। তো আমাদের দ্বিতীয় ছবিটাকে আমরা এখানে অ্যাড করে নিয়েছি। তো আমরা সেম ভাবে প্রথম ছবিটার মতোই এই ছবিটাকে আমরা থ্রি ডি রোটেট অপশনে গিয়ে রোটেট করে নিব। তো আমরা দুই নম্বর অপশনটাকে আমরা এটাকে প্লাস করে নিব। আমাদের আগের ছবিটাকে আমরা ফোরটি টু পার্সেন্ট মাইনাস করেছিলাম, তো আমরা এই ছবিটাকে ফোরটি টু পার্সেন্ট প্লাস করে দিব।
তারপর কিন্তু আমাদের ছবিটা এখান থেকে থ্রি ডি অ্যাঙ্গেলে রোটেট হয়ে যাবে আগের ছবিটার মতো। আমরা এখন বাম দিকে অ্যাডজাস্ট করে আমাদের এই ছবিটাকে বসিয়ে নিব ডান ছবিটার মতো। আমাদের ছবিটা এখান থেকে অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা আমাদের থাম্বনেইলটার উপর একটি গ্লো ইফেক্ট লাগাবো। আমরা প্লাস আইকনে ক্লিক করে গ্লো ইফেক্টটাকে এখান থেকে অ্যাড করে নিব। আমরা কিন্তু এখানে গ্লো ইফেক্টটা অ্যাড করে নিয়েছি। তো আমরা এখানে সঠিকভাবে মাঝখানে বসিয়ে দিব। তারপর আমরা ডান দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। তারপর আপনারা এখানে দেখতে পারবেন কালার লেখা রয়েছে, আপনারা এই কালার অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন এই অপশনটা এখানে বন্ধ করা রয়েছে। তো আমরা এখান থেকে চালু করে দিব। তারপর আমরা এই কালারটাকে সিলেক্ট করে দিব। তো আমরা কিন্তু এখানে সবুজ কালারটাকে সিলেক্ট করে নিলাম। তারপর এই টিক চিহ্নতে ক্লিক করে আমরা এটাকে সেভ করে নিব। তো এখন আমাদের মেন ক্যারেক্টার অ্যাড করতে হবে, তার জন্য আমরা আমাদের গ্যালারিতে চলে গেলাম। তো এখান থেকে আমাদের মেন ক্যারেক্টারটাকে আমরা সিলেক্ট করে দিব। তো ফাইনালি কিন্তু আমাদের মেন ক্যারেক্টারটা আমরা অ্যাড করে নিলাম। তো আমরা এখানে ছোট বড় করে অ্যাডজাস্ট করে সুন্দরভাবে মাঝখানে বসিয়ে দিব। তো আপনারা ওখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তো আমি আমার এই থাম্বনেইলের মধ্যে যেগুলো ক্যারেক্টার সহ বিভিন্ন গ্লো ইফেক্ট এবং বিভিন্ন ধরনের থাম্বনেইল তৈরি করার ব্যাকগ্রাউন্ড এবং কি বিভিন্ন জিনিসপত্র সহ আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে একটি লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে এই জিনিসপত্রগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো আমরা সর্বপ্রথমে যে দুইটা ছবি অ্যাড করেছিলাম সেই দুইটা ছবির ব্রাইটনেস কমিয়ে দিতে হবে, তার জন্য আমরা এই ছবিটাকে সিলেক্ট করব। তারপরে আমরা চলে যাব কালার ফিল্টারসে। তো আপনারাও কালার ফিল্টারে চলে আসবেন। তারপর এখানে দেখবেন ব্রাইটনেস লেখা রয়েছে, তো আপনারা এই ব্রাইটনেসটাকে ফোরটি পার্সেন্ট মাইনাস করে দিবেন। তো আমরা এভাবে দুইটা ছবির এই ব্রাইটনেস ফোরটি পার্সেন্ট মাইনাস করে দিব, তো আপনারা এখানে মাইনাস করে দিবেন। তো এখন আমাদের থাম্বনেইলে টেক্সট অ্যাড করব, তার জন্য আমরা একটা টেক্সট নিয়ে নিলাম। আর আপনারা যারা পিক্সেল ল্যাব ব্যবহার করতে পারেন না, তারা যদি বলেন তাহলে কিন্তু আমি পিক্সেল ল্যাব সম্পর্কে একটি পুরো ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে কিন্তু আমি সেই ভিডিওটা নিয়ে আসবো। সেই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পিক্সেল ল্যাব দিয়ে অ্যাডভান্স লেভেলের থাম্বনেইল তৈরি করতে পারবেন। তো আপনারা যদি সেই ভিডিওটা চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এখানে আমাদের একটি ফন্ট সিলেক্ট করে দিলাম, তারপর আমরা ওকেতে ক্লিক করব। তারপরে দেখেন আমাদের থাম্বনেইল লেখাটা কিন্তু কতটা সুন্দর বা আকর্ষণীয় দেখাচ্ছে। তো আমরা এখানে উপরে সেট করে নিব। তো আমরা উপরে এখানে সেট করে নিলাম। তো এখন আমাদের লেখাটার উপর স্ট্রোক এবং শ্যাডো ব্যবহার করতে হবে, তার জন্য আমরা স্ক্রল ডাউন করে এদিকে চলে আসব। আপনারা এখানে স্ট্রোক নামে একটি অপশন পেয়ে যাবেন, সেই অপশনটিতে ক্লিক করে এটাকে অন করে দিবেন। তারপর আপনারা এখানে ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করে দিবেন। তো তারপর রয়েছে এখানে শ্যাডো, তো আমরা শ্যাডোতে ক্লিক করব। তারপর এটাকে অন করে আমরা আবার ব্ল্যাক কালারে সিলেক্ট করে দিব। তো আমাদের থাম্বনেইল লেখাটা এডিট করা কমপ্লিট। তো এখন আমাদের এডিট লেখাটা অ্যাড করতে হবে, তার জন্য আমরা বাম দিকে স্ক্রল ডাউন করে চলে আসবো। তো আপনারা ওখানে বাম দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তারপরে এখানে দেখবেন কপি নামে একটি অপশন রয়েছে, তো আমরা এটাকে ক্লিক করে আমাদের লেখাটা কপি করে নিয়েছি। এখন আমাদের থাম্বনেইল লেখাটা ডিলিট করে এখানে আমরা এডিট লিখে দিব। আমরা এডিট লেখাটা এখানে নিয়ে আসলাম। তো আমরা এখানে এক দাস করে থাম্বনেইলের পাশে সুন্দরভাবে সেট করে নিব। তো আমরা সেট করার পরে এখন আমাদের এডিট লেখাটার কালার পরিবর্তন করতে হবে, তার জন্য আমরা স্ক্রল ডাউন করে ডান দিকে চলে আসবো। তারপরে এখানে দেখতে পারবেন কালার লেখা রয়েছে, আপনারা কালারে ক্লিক করবেন।
তারপর এখান থেকে হলুদ কালারটাকে সিলেক্ট করে দিবেন। তো আমরা কালারটাকে সিলেক্ট করে দিয়েছি। তো এখন আমাদের মোটামুটি কাজ শেষ পর্যায়ে চলে এসেছে। তো এখন আমাদের ক্যারেক্টারটাকে সিলেক্ট করে দিব। তারপর ডান থেকে স্ক্রল ডাউন করে চলে আসার পরে স্ট্রোক লেখার উপরে ক্লিক করে এই অপশনটাকে অন করে আমরা এখানে সাদা কালারটাকে সিলেক্ট করে দিব। তারপর আমরা শ্যাডোতে চলে আসবো। তারপরে এটাকে ওপেন করে আমরা সবুজ কালারটাকে সিলেক্ট করার পরে এটাকে আমরা বাড়িয়ে দিব। ফাইনালি এখন কিন্তু আমাদের থাম্বনেইলটা পুরোপুরিভাবে আমরা এডিট করে কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমাদের থাম্বনেইলটাকে সেভ করতে হবে, তার জন্য আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এ ইমেজ লেখার উপর ক্লিক করবেন। প্রথম অপশনটা আপনারা এখান থেকে পিএনজি সিলেক্ট করে দিবেন। তারপর নিচের অপশনটা আপনারা এখান থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তারপর একটু লোডিং নেবে, তারপরে কিন্তু আপনাদের ফোনে ইমেজটা সেভ হয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি ভিডিওটাতে আপনাদেরকে কিছু শেখাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনি আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।